সাগরে লঘুচাপের প্রভাবে পৌষের শীতের মধ্যেই এসেছে বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হলেও শুক্রবার থেকে বাড়বে মাত্রা। আবহাওয়া অধিদপ্তর বলছে, এ সময় তাপমাত্রা কমে আসতে পারে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
কয়েকটি জেলায় টানা শৈত্যপ্রবাহের পর দুদিন ধরে বাড়ছে তাপমাত্রা। থার্মোমিটারের পারদ ১০ ডিগ্রির উপরে। তবে এরই মধ্যে বৃষ্টির পূর্বাভাসের কথা জানায় আবহাওয়া অধিদপ্তর। এর কারণ সাগরে লঘুচাপের প্রভাব। আবহাওয়া অফিস বলছে, লঘুচাপটি নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা নেই, বৃষ্টি ঝরিয়েই শেষ হবে। ফলে দেশের সব বিভাগেই হতে পারে বৃষ্টি। তবে শুক্রবার থেকে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টি হবে তুলনামূলক বেশি।
সারা দেশের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, বিশেষ করে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগের উপর বৃষ্টিপাতের প্রভাবটা একটু বেশি থাকবে। বিশেষ করে ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
সোমবার থেকে কমে আসবে বৃষ্টির প্রবণতা, সেই সঙ্গে বাড়বে শীতের তীব্রতা। দেখা মিলবে ঘন কুয়াশার। তাপমাত্রা কমতে পারে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
বৃষ্টিপাত হওয়ার পরে কিন্তু শীতের প্রকোপটা বৃদ্ধি পায়, যেহেতু আকাশ পরিষ্কার হয়ে যায়, বাতাসে যে জলীয় বাষ্প থাকে সে জলীয় বাষ্পগুলো আর ওইভাবে যদি বৃষ্টিপাত হিসেবে পড়ে যায় সেজন্য বাতাস শুষ্কতা বেড়ে যায়, বিদায় কিন্তু শীতের প্রকোপটা বেড়ে যায়।
ডিসেম্বরের শেষে আবারও শৈত্যপ্রবাহের শঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। Bon Ibne Kamal, Independent News, Dhaka.